নমস্কার। ছি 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 ছি, পেনাম পেনাম হয়ে গো বাবু মশাইরা। আমি হলুম গে কথক, আর কথক তো তাই চলে এলুম আপনাদের সমীপে। বলি, বলার কথা তো অনেক, কিন্তু কোনটা বলি, কেমন করে বলি, এই কথা ভাবতে ভাবতে মনে পড়ল এক রানীর কথা। রানী কিন্তু রানী নয়, সম্রাজ্ঞী কিন্তু সম্রাজ্ঞী না, রাজ্যেশ্বরী। হ্যাঁ, এক রাজ্যেশ্বরী, সব পেয়েও সর্বহারা এক অভিমানী মেয়ের কথা। মশাইরা, যাজ্ঞসেনী নাম তার, সে হলো পাঞ্চালী, মহাভারতের এক অপরূপা নারী। অপরূপ ভাগ্য মশাই তার, অপরূপ ভাগ্য। শ্বশুর বাড়ি আসতেই শাশুড়ি বললে, যা এনেছো তা পাঁচজনে মিলে ভোগ করো বাবা। দ্রৌপদী হাজার আদরের দুলালি হলো গে পাণ্ডবদের সম্পত্তি, তাই পঞ্চস্বামী নিয়েও সতী হলো দ্রৌপদী। কিন্তু দ্রৌপদী তাকে চেয়েছিল নাকি চায়নি, সে কথা শেষ পর্যন্ত কেউ জানে না গো বাবু মশাইরা। কিন্তু সেই যে সেই দিনটার কথা একবার ভেবে দেখুন তো, সেই যে সেই পাশা খেলার সভার কথা। যুধিষ্ঠির একে একে সব পণ রেখে চলেছেন আর হারছিলেন, একে একে পণ রাখছেন আর হারছেন। এমন সময় শকুনি এসে বললেন, বলো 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 বলো, আর কি পণ রাখবে যুধিষ্ঠির? যুধিষ্ঠির বললেন, আমি নিজে। তখন শকুনি বললেন, আবার খেলা হোক। তখন দুর্যোধন বললেন, আর কি খেলবে মামা, সবই তো হেরে গেছে, আর তো কিছু নেই। তখন শকুনি বললে, এসব গুণীজন মানীজন সবার সামনে বললেন, কেন কেন কেন, বলো বলো বলো, তোমার প্রিয়া পাঞ্চালী তিনি তো এখনো বিদিত হননি, তাকে পণে রাখো, তাকে পণে রেখে নিজেকে মুক্ত করো, তাকে পণে রাখো।
যুধিষ্ঠির বললেন, হ্যাঁ, যিনি কৃশা নন, যিনি খর্বা নন, সেই অতীব সুন্দরী প্রিয়ংবদা দ্রৌপদীকে তিনি পণ রাখবেন। হ্যাঁ, যুধিষ্ঠির বললেন এই কথা। ধর্মের পুত্র যুধিষ্ঠির তখন কোনো কিছু বিচার করলেন না গো বাবু মশাইরা। সে স্বামী ধর্ম, স্ত্রী ধর্ম, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। পণ রাখলেন পঞ্চপাণ্ডব প্রিয়া দ্রৌপদীকে। কি অভাগিনী মেয়ে বলুন তো, একেবারে আশ্চর্য, কি অভাগিনী মেয়ে এই পাঞ্চালী। ওই যে, ওই যে দান করেছে, শকুনি আবার জিতেছে। ছি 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 ছি, সে কি নিষ্ঠুর উল্লাস! চারিদিকে সবাই তখন নিষ্ঠুর লালসা, দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, সবার চোখে মুখে তখন নিষ্ঠুর লালসা। ওই যে, ওইদিকে পঞ্চপাণ্ডব, বিজিত পঞ্চপাণ্ডব সবাই চুপ করে বসে। আর এই যে গুণীজন মানিজন দেখি সবাই বাক্যহারা। হ্যাঁ মশাইরা, পৃথিবীতে এক একটা সময় আসে যখন সমস্ত অন্যায় দেখেও এসব গুণীজন মানিজন সব চুপ করে থাকে, আর যে অত্যাচারিত হয় সে হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়। আরেকজন কর্ণ, হ্যাঁ, সে তো দাতা কর্ণ, সে তো বীর কর্ণ, তাই না? আমাদের আধুনিক কালের ভাষায় সেই ভাগ্য নিপীড়িত মহাবীর কর্ণ। তিনি বললেন, এসব গুণীজন মানিজনের সামনে এই ভরা সভায় বললেন, শকুনি তো সমস্ত সম্পত্তি শুদ্ধই যুধিষ্ঠিরকে জয় করেছেন, আর দ্রৌপদী তো সেই সম্পত্তিরই অন্তর্গত। তাহলে এখন এই কূটতর্ক কেন? যাও দুঃশাসন, যাও, ওই নারীর বস্ত্রহরণ করো আমাদের সকলের সামনে, আমরা সব দেখি। যাও, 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 যাও। না, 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 দুঃশাসন, না, আমাকে ক্ষমা করো। ছেড়ে দাও, ছেড়ে দাও দুঃশাসন, ছেড়ে দাও। আমি রজস্বলা, আমি একবস্ত্রা হয়ে আছি। আমাকে দয়া করো, দয়া করো, দয়া করো। তোমার পায়ে পড়ি দুঃশাসন, তোমার পায়ে পড়ি, আমাকে দয়া করো, দয়া করো। না, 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 না। আমাদের অনুষ্ঠান এখনো শেষ হয়নি।